আপনাদের প্রতি সালাম। আজকে এসার সময় একটা সূরা পড়লো, এটা হলো 94 নম্বর সূরা ইনশিরাহ, তোমার কল্যাণে প্রশস্ত করে দেই নেই। ইনশিরাহ অর্থ প্রশস্ত করে দেওয়া। এই 94 নম্বর সূরা কি বলছে আমরা একটু দেখি, খুব অল্প সময়। আলহামদুলিল্লাহ সূরা তো পড়ছে, তার অর্থ তো আপনারা জানেন। ইনশিরাহ 94 নম্বর সূরা, এখানে 8টি বাক্য আছে, একটা অনুচ্ছেদ আছে, মক্কা অবতীর্ণ হয়েছে। আমি কি তোমার বক্ষ তোমার কল্যাণে প্রশস্ত করে দেই নাই? আমি অপসারণ করেছি তোমার ভার, বোঝা, তোমার যে ভার ছিল বোঝা অপসারণ করেছি। যাহা ছিল তোমার জন্য অতিশয় কষ্টদায়ক। মানে টিকা আছে, টিকাগুলা পড়ে শোনায়। তোমার কল্যাণ করা হয়েছে, তোমার পৃষ্ঠ ভাঙিয়া দিয়েছিল, ইহা একটি আরবি বাগধারা যার অর্থ অতিশয় কষ্টদায়ক। দিনের প্রসারে ছিল রাসূল ইসলামের বড় দায়িত্ব, তা সত্ত্বেও প্রসারের কার্যত অবসর পাইলে তাহাকে নির্জনে আল্লাহর মাহাত্ম্য পবিত্রতা ঘোষণা করতে বলা হয়েছে। এটা হলে অর্থ। তাহলে যা ছিল তোমার জন্য অতিশয় কষ্টদায়ক এবং আমি তোমার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি।
এখনও দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সবাই জানে, মুসলিম নন মুসলিম সবাই জানে।
কষ্টের সাথেই তো
আরাম আছে, কষ্টের পরেই তো আরাম পাবে, রাতের পরে দিন আসে। কষ্ট যারা করবে তারাই পরবর্তীতে ভালো থাকতে পারে। জীবন যৌবনকালে যারা কষ্ট করবে বার্ধক্যে ভালো থাকতে পারবে, ভবিষ্যতে ভালো থাকবে।
অবশ্য কষ্টের পরেই আবার
আরাম আছে, দুইবার বলছে, এটা
গুরুত্বপূর্ণ। অতএব তুমি যখনই অবসর পাও একান্তে তোমার প্রতিপালকের মহিমা পবিত্রতা ঘোষণা করো এবং তোমার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করিও। প্রতিপালকের প্রতি মনোনিবেশ করিও।
ফারগাব। তো অবসর সময় আল্লাহর কথাকে স্মরণ করতে বলা হয়েছে। এখন সূরা যুখরুফের 36-এ বলছে, যখনই তোমরা, যুখরুফ মানে স্বর্ণ, স্বর্ণ একটা সূরা আছে 43, আল্লাহর স্মরণে বিমুখ হইবে তখনই
শয়তান তোমার উপর চড়ক হইবে। তো সবচেয়ে বড় স্মরণ হলো কোরআনের আয়াত, কোরআন পড়া, কোরআনের আয়াত বুঝে পড়া। আর যখন আপনার ঘরে কোরআনের আয়াত চর্চা করবেন, শয়তান সেই ঘরে ঢুকতে পারে না, শয়তান মানুষ পালিয়ে যাবে। তো আমরা এগুলো বুঝবো, চেষ্টা করব। তো এখানে এটা শেষ করি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোরআনের যতটুকু পারি পড়বো, এভাবে পড়তে পড়তে আমাদের আয়ত্তে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।